আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? লিচু তো গ্রীষ্মকালীন ফল, তাই না? যদি এটা শীত বা বসন্তে খাওয়া যায় তবে কেমন লাগবে? চলুন আজকে জেনে নেওয়া যাক আমার আম্মুর থেকে কিভাবে লিচু সংরক্ষণ করতে হয়। তাহলে দেখে নেই লিচু সংরক্ষণ করতে কি কি লাগবে। এমন কিছু কিউট কিউট টসটসে লিচু, একটা টিস্যু আর একটা পলিব্যাগ। প্রথমেই আম্মু লিচুগুলোকে বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছে ঠিক এইভাবে। দেখুন কত সুন্দর করে। এক্ষেত্রে সবসময় ভালো ভালো লিচু নিতে হবে, হালকা দাগ পড়া বা বাসি লিচু নেওয়া যাবে না, তাহলে এগুলো পচে যাবে। আমি আবার আম্মুকে একটু হেল্প করছিলাম সাথে। এভাবেই সবগুলো লিচু ছাড়িয়ে নিতে হবে। একটা মজার ব্যাপার কি জানেন, আমার আম্মু স্পেশাল একটা ম্যাজিক জানে। আম্মু প্রায়ই এরকম ম্যাজিক করে করে প্রতি বছর প্রতি বছর আমাদেরকে অন্য সিজনে লিচু খাইয়ে থাকে। তো যাই হোক, এখন দেখাবো কিভাবে এই লিচুগুলোকে মুছে নিতে হবে। সবগুলো লিচু ছাড়িয়ে নেওয়ার পর একটা টিস্যু দিয়ে আম্মু মুছে নিচ্ছিল, যাতে লিচুর গায়ে লেগে থাকা ধুলো ময়লা পরিষ্কার করে নিচ্ছে। চাইলে আপনারা লিচুগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে মুছে নিতে পারবেন, সম্পূর্ণই আপনার ইচ্ছা। তবে কষ্ট কম করে লিচু টিস্যু দিয়ে মুছে নেওয়াটাই বেস্ট। সো এই তো আম্মু সবগুলো মুছে নিল। এভাবে আসলে প্রতি বছর যখন আম্মু অন্য সিজনে মাম্মি স্পেশাল ম্যাজিক করে এগুলো খেতে দেয় না, তখন আমরা দুই ভাই বোন খুব চমকে যাই। আর এটা আপনি যখন খাবেন তার কিছুক্ষণ আগে বের করে রেখে খোসা ছাড়িয়ে পরিবেশন করবেন, তাহলে একদম কেউ দেখে বুঝতেও পারবে না এটা আগে থেকে ফ্রিজে রাখা ছিল। তো এটাকে এখন যা করবে আম্মু সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। একটা পলিব্যাগে এটাকে সংরক্ষণ করতে হবে। তো এই যে আম্মু, এখন আমি টিস্যুটা ছিল মেরে ফেলে দিলাম। এটা ব্যাগে নিয়ে নেবে, পলি ব্যাগে। আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সেও রাখতে পারেন, তবে পলি ব্যাগে রাখলে ফ্রিজে অল্প জায়গায় রাখা যায়, সেই সুবিধার্থে আম্মু পলি ব্যাগে রাখছিল। তবে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু পলিথিনে যখন রাখবেন তখন অবশ্যই এক্সট্রা এয়ারটা বের করে দিতে হবে এবং টাইট করে সুন্দর করে বেঁধে নিতে হবে, ঠিক যেভাবে আম্মু বাঁধছে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
সুন্দর করে টাইট করে বেঁধে নিতে হবে। তো এখন স্টোর করতে হবে। লিচুগুলোকে স্টোর করার জন্য রেখে দিতে হবে ফ্রিজের ডিপে। তারপর যখন ইচ্ছে করে বের করে খাওয়া যাবে। তো দেরি না করে এখনই লিচুর সিজন শেষ হওয়ার আগে এভাবে স্টোর করে নিন। আর আপনিও আমার আম্মুর মতো হয়ে যান ম্যাজিক্যাল মাদার। সত্যি খেতে একদম টাটকা মনে হয়, একটুও বোঝা যায় না যে এটা ফ্রিজে রাখা ছিল আগে। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা আমার আম্মুর স্পেশাল টিপস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আপনার পাশাপাশি অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন। আমার আম্মুর নতুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
একটি ভিডিও।
এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে তানিক। আল্লাহ হাফিজ।